এটা পুরো অসুস্থ, সম্ভবত অসুস্থ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি Mamun, my YouTube channel MK Mamun Biker, my Facebook page MK Mamun Biker. তো আজকে আমি যাচ্ছি একটি খেলা দেখতে আমাদের এলাকারই। তো আজকে এই খেলাটি হচ্ছে পূর্ব সদরদী স্পোর্টিং ক্লাবের উদ্যোগে। আজকে আমি সেমিফাইনাল ম্যাচ দেখতে যাচ্ছি। এটা আমাদের এলাকারই পার্শ্ববর্তী গ্রাম বা ইউনিয়ন বলা চলে, পার্শ্ববর্তী ইউনিয়নের খেলা, চুমুরদি ইউনিয়নের পূর্ব সদরদী গ্রামের। তো এই খেলাটা অনেকদিন ধরেই রয়েছে। আজকে দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ, প্রথম সেমিফাইনাল ম্যাচটি হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের ঘারুয়া বাজার ব্রিজ। এই ব্রিজটা ছোট হয়ে গেছে বর্তমানের প্রেক্ষাপটের অনুযায়ী। এখানে একটি গুচ্ছগ্রাম রয়েছে। এই গুচ্ছগ্রামের মধ্যে মাঠটা করা হয়েছে। এই মাঠটা মূলত করা হয়েছিল আমাদের প্রাক্তন উপজেলা নির্বাহী অফিসার আজিমুদ্দিন স্যার। তিনি অত্যন্ত ভালো মনের মানুষ ছিলেন। তিনি এখন এডিসি সম্ভবত। এখন তিনি চলে গেছেন, কিন্তু মাঠটা করে দিয়ে গেছেন এই এলাকার মানুষের জন্য। এই ডান পাশে কিছুক্ষণ আগালে মানে হাইওয়ে রোডের পাশেই হচ্ছে ইউনিয়ন পরিষদ এই রোডের। আর এখন আমরা যাচ্ছি মাঠের কাছে। সবাই কিন্তু অনেক আগে ভাগেই খেলা দেখার জন্য, মাঠ দখল করার জন্য বা সিট পাওয়ার জন্য কিন্তু তারা সবাই আসছে। মাঠে কিন্তু এখনো রোদ যায়নি, তো রোদ না যাওয়া সত্ত্বেও কিন্তু মাঠে অনেক দর্শক এসে বসে পড়ছে। কেননা যদি এখন না বসে তো পরে হয়তো বা তারা সিট পাবে না, জায়গা পাবে না, খেলা দেখতে সমস্যা হবে। তা গত সেমিফাইনালে কিন্তু আমার এরকম সমস্যাটা হয়েছিল, বাট আমি এবার একটু আগে আগে এসেছি যাতে খেলাটা ভালোভাবে দেখতে পারি। এদিকে এদিকে আয়, এদিকে আয়।
কয়েক সেকেন্ড আগে পেয়েছিলেন। তারপর।
পালন করছেন এই সহকারী রেফারি। বাংলাদেশ ফুটবল ফেডারেশনের বাংলাদেশ বাফুফে কর্তৃক প্রশিক্ষণ প্রাপ্ত এই রেফারি। অবশ্যই রুবেল বড় বড় টুর্নামেন্টে বাঁশি বাজিয়েও থাকেন। আজকে ফরিদপুরের আনাদার সুপারস্টার সাইফ দুহা বাঁশি বাজাচ্ছেন। কাউন্টার অ্যাটাক বাহারা ফুটবল একাদশে। বাহারা বাহারা
গোল হয়ে গেছে, গোল। বাড়া দিয়ে ফেললেন একটা গোল।
এই মুহূর্তে ফ্রি কিক লাভ করেছেন প্রথমবারের মতো বন্য ফুটবল একাডেমি বক্সে। ইভান সেটান পায়ে শট, পেনাল্টি! এজন্য দর্শকের ঢল নেমেছে। আজকে এত চমৎকার আবহাওয়া, বাট মনে হচ্ছে মুষলধারে বৃষ্টির মতো দর্শক, শুধু মাথা দেখা যাচ্ছে। Jasim Jasim Jasim, totally miss pass. Shamsi, wow, lovely defence সুমনের। এবং এক্সেলেন্ট ব্যাক পাস মেহেদি। দুর্দান্ত ফুটবল খেলছেন এই মেহেদি। ময়ূদ্দিন বল পেয়ে যাবেন জার্সি নাম্বার 7 শাওয়ান। চমৎকার ক্রস,
সেটা বোধহয় অসুস্থ, সম্ভবত অসুস্থ। এ তোমার নাম কি ভাই? তোমার বাড়ি কই? চুমুরদি। তোমার বাবার নাম? তোমার বাবার নাম কি?
শট নিচ্ছেন, শট কে নিচ্ছেন? আমার মনে হয় ইভান্সি শট নেবেন।
আজকে আজকে দর্শকের ইতিহাস।
বস একটু তাকায়েন। ওই বস, হ্যালো, ওই বস।
এগিয়ে যান প্রথমবারের মতো বক্সেরপুর ফুটবল একাডেমি বক্সেরপুর এবং ফ্রি কিক বাড়ার অনুকূলে। সাদা জার্সি নিয়ে খেলছেন মাঠে সাউথ জনি, বকুল হেড করেছেন আবারও আমির আলী, আমির আলী
What a big win! 3-1 গোল ব্যবধানে স্বপ্নের ফাইনালে চলে গেলেন মুকসুদপুর পান্ডু ফুটবল একাডেমি। বিগ ম্যাচ ছিল আজকের এই ম্যাচের শুরুতেই বাড়া ফুটবল একাদশ এগিয়ে গেল, ঠিক ম্যাচের চোখের পলকেই ঘুরে দাঁড়ান মুকসুদপুর পান্ডু ফুটবল একাডেমি। সম্মানিত দর্শক এবং।